আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ময়দা আর আলু দিয়ে চারটি ভিন্ন স্বাদের মজাদার নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি একই সাথে একটি ভিডিওতে। এই নাস্তাগুলো আপনারা একদমই অল্প সময়ে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। অতিথি আপ্যায়নে এবং বাচ্চাদের টিফিনেও এই নাস্তাগুলো আপনারা সহজে পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন। তো প্রথমে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো mini singara. এক কাপ ময়দা দিয়ে এখানে আপনারা বিশটার মতো mini singara তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই।
প্রথমে আমি সিঙ্গারার খামির তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ সয়াবিন তেল। আর এই ডোটাতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশিই লাগে। এবার ময়দার সাথে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন মিশ্রণটাকে এভাবে দলা পাকিয়ে নেওয়া যাবে তখন বুঝবেন সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। কোনোভাবে এখানে গরম পানি দেওয়া যাবে না, আর পানিটা অবশ্যই অল্প অল্প করেই দিতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ডোটাকে এরকম শক্ত করে তৈরি করে নিতে হবে। আর এটাকে এখন ঢেকে রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে মিনিমাম পনেরো মিনিট রেস্টে রাখবেন। এখন আমি সিঙ্গারার ভেতরের পুরটা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দেড় চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুনটাকে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা স্মেলটা চলে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য সামান্য পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আরও অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি টমেটো না থাকে সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন তেলটা এভাবে উপরে উঠে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আলু। আলুটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দুই মিনিটের মতো একটু কষিয়ে নিব। তারপর এখানে এক কাপ পানি দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আপনাদের আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেবেন। মিডিয়াম লো আঁচে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিব যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এরই মাঝে আলুগুলো বেশ সফট হয়ে গেছে। এই পর্যায়ে কিছু আলু এভাবে আধা ভাঙা করে নিচ্ছি যাতে করে সিঙ্গারা পুরটা আরও অনেক বেশি টেস্টি হয়ে যায়।
তারপর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ পাতাটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এবার সবশেষে এখানে আরও অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এভাবে সবার শেষে পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার কারণে পুরটা আরও বেশি টেস্টি হয়ে যায়। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন। পুরটা রেডি হয়ে গেল। এখন যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটাও সেট হয়ে গেছে। এবার আরও একটু মথে নিচ্ছি। ডোটা হালকা মথে নেওয়ার পর এটাকে হাত দিয়ে কিছুটা চ্যাপটা করে নিচ্ছি। তারপর ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি সিঙ্গারা তৈরি করার জন্য। আর এভাবে একটা একটা করে টুকরো নিয়ে হাত দিয়ে গোল করে নিব। সবগুলো গোল করা হয়ে গেছে। এবার একটা টুকরো রেখে বাকি টুকরোগুলো ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব। আর এর লেচিটাকে বেলুন দিয়ে বেলে একটা লম্বা টাইপের রুটি বেলে নিব। আর রুটিটা তুলনামূলক একটু মোটা হবে, একেবারে পাতলা করে বেলা যাবে না। এবার মাঝ বরাবর একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নিচ্ছি। আর একটা রুটি থেকে দুটো করে সিঙ্গারা হবে, এটা হয়তো আমরা সবাই কম বেশি জানি। তো এখন আমি সিঙ্গারার ভাঁজটা দিয়ে নিব। তো আমি প্রথমে একটা শিট নিয়ে এতে কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এভাবে ফোল্ড করে কোণের মতো তৈরি করে নিব। তারপর এখানে কিছুটা আলুর পুর দিয়ে দিচ্ছি আর চামচ দিয়ে এভাবে চেপে নিচ্ছি। এখন মুখের দিকটাতেও হালকা একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন আমি ভাঁজটা দিব। এরকম একটা সাইড টেনে এভাবে আরেকটা সাইডে লাগিয়ে দিতে হবে আর মুখটা সিল করে দিতে হবে। আর অপোজিট সাইডটাকে এভাবে টেনে সিল করে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল একটা কিউট ছোট্ট সিঙ্গারা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। একইভাবে এভাবে পানি লাগিয়ে কোণের মতো তৈরি করে নিব। তারপর এর ভেতর পুর দিয়ে দিচ্ছি আর মুখের দিকটায় আবারও পানি লাগিয়ে এভাবে মুখটা সিল করে নিতে হবে। আর এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিব। সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। এবার ভাজার জন্য প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। সিঙ্গারা যেহেতু ডুবো তেলে ভাজতে হয়, তাই তেলটা পরিমাণে একটু বেশি নিতে হবে। এবার তেল হালকা গরম হয়ে এলে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে কখনোই সিঙ্গারা দিবেন না, তাহলে এর উপরের সাইডটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ক্রিস্পি বা খাস্তা কোনোটাই হবে না। তাই সিঙ্গারা ভাজার সময় চুলার আঁচটা কমিয়ে রেখে ধৈর্য ধরে এগুলোকে ভেজে নিতে হবে। এক এক ব্যাচ সিঙ্গারা ভাজতে বারো থেকে পনেরো মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। চুলার আঁচটা মাঝারি থেকে কম থাকবে আর এরকম হালকা বুদবুদ তেলের মধ্যে উঠতে থাকবে। আমার আজকের এই সিঙ্গারার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই তো সিঙ্গারাগুলোর কালার চলে এসেছে। আমি এখন এইগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাস এই মাঝে তৈরি হয়ে গেল ছোট্ট ছোট্ট কিউট কিউট mini singara. এক কাপ ময়দা দিয়ে আমার অনেকগুলো সিঙ্গারা তৈরি হয়েছে। এখানে প্রায় আঠারোটার মতো সিঙ্গারা তৈরি হয়েছে। আপনারা যদি আরও একটু ছোট করে বানান তাহলে বিশ থেকে বাইশটার মতো সিঙ্গারা এখানে তৈরি হবে। আমি আপনাদেরকে একটা সিঙ্গারা ভেঙে দেখাচ্ছি। দেখুন সিঙ্গারাটা কতটা ক্রিস্পি বা খাস্তা হয়েছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন।
আপনাদেরকে বানিয়ে দেখাবো আলু আর ময়দা দিয়ে অনেক বেশি মজার আর অনেক বেশি ক্রিস্পি পটেটো রোল সমুচা। প্রথমে আমি ময়দার খামিরটা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সাথে নিয়ে নিচ্ছি সামান্য লবণ আর দুই চা চামচ তেল। এবার এই সব কিছুকে হাত দিয়ে একটু মিশিয়ে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ডো তৈরি করে নিব। এক কাপ ময়দা থেকে প্রায় অনেকগুলো সমুচা তৈরি হবে। তা আপনারা চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে বেশি করে বা কম করে তৈরি করে নিতে পারেন। চার পাঁচ মিনিট পর ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এবার আমি আলুর পুরটা তৈরি করে নিব। এর জন্য আমি দুইটা মিডিয়াম সাইজের আলুর টুকরো করে এভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন আলুগুলোর মধ্যে কোনো বড় টুকরো থেকে না যায়। আমি খুব ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। এবার আবারও সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখন আমি এই পুরটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি খামিরটাকে আবারও মথে নিচ্ছি। এটা এখন আগে থেকে অনেক বেশি সফট হয়ে গেছে। এবার এটাকে গোল করে ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটাকে খুব বেশি পাতলা বা মোটা করে বেলা যাবে না। রুটিটা বেলা হয়ে গেছে।
এবার আমি এর মাঝ বরাবর এরকম একটা ছোট বাটি বসিয়ে দিব। তারপর চারপাশ দিয়ে আলুর পুরটা সমান করে একটা স্প্যাচুলার সাহায্যে ছড়িয়ে দিব। খুব বেশি মোটা করে কিন্তু এই আলুর পুরটা ছড়ানো যাবে না, চেষ্টা করবেন পাতলা একটা লেয়ার করে দিতে। খুব ভালোভাবে আলুর এই পুরটা ছড়িয়ে দেওয়ার পর আমি মাঝখানের বাটিটা সরিয়ে নিচ্ছি। এবারে এই রুটিটাকে সমান করে পনেরো থেকে ষোলো ভাগে কেটে নিব। তারপর একটা অংশ নিয়ে এভাবে রোল করে নিব আর মাঝের এই খালি অংশটা এভাবে লাগিয়ে দিতে হবে। এই প্রসেসটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, বলে দেওয়ার কিছুই নেই। এভাবে করে সবগুলো বানিয়ে নিব। এরপর সমোসাগুলো ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিব। তারপর সমোসাগুলো তেলে দিয়ে দিব। একসাথে বেশ অনেকগুলো সমোসা ভেজে নেওয়া যায়। চুলার আঁচটা হাই মিডিয়ামের মাঝে রেখে পছন্দসই কালার করে সমোসাগুলো ভেজে নিতে হবে। আমি গোল্ডেন ব্রাউন করে সমোসাগুলো ভেজে নিয়েছি। তারপর আমি তেল ঝরিয়ে সমোসাগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো সমোসা ভেজে নিয়েছি। জমে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই রেসিপিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর রেসিপিটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।
আটা দিয়ে বানানো যায় এমন একটা নাস্তার রেসিপি আজকে শেয়ার করব, যেটা সকাল বা বিকেলের জন্য বানাতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা। আমি এখানে সাদা আটা নিয়েছি, তবে আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচের মতো সাদা তেল। এবার আটার সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এখানে কুসুম গরম পানি দিলে এই ডোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে, তবে আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। ডোটা মথা হয়ে গিয়েছে, এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি আলুর পুর তৈরি করে নিব। সেজন্য এখানে একটা প্যানে দুই টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম। তারপর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এগুলোকে একটু ভেজে নিব। এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা উঠে যাওয়া পর্যন্ত ভেজে নিব।
এখন এতে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া। এখন এই মশলাগুলোকে একটু কষিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি। এক মিনিটের মতো মশলাগুলোকে একটু কষিয়ে নিয়ে এতে ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছি। আলুটা দিয়ে দু মিনিটের মতো একটু ভেজে নিব। এখন তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা এরকম লাস্টেই দিতে হবে, তাহলে এর একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যাবে। আর সবশেষে দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চুলাটা বন্ধ করে ধনিয়া পাতা একটু মিক্স করে নামিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল ঝটপট মজাদার আলুর পুর। এখন যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটা নিয়ে আবারও কিছুটা মথে নিব আর এরকম ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনি কী রকম সাইজের রুটি বানাতে চান সে অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। আমি এখানে আটটা লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে রুটি বেলে নিব। রুটিটা একটু পাতলা করে বেলতে হবে, খুব বেশি গাঢ় রাখা যাবে না। রুটিটা বেলা হয়ে গেছে। এখন এরকম করে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার রুটিগুলো সেকার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার লো মিডিয়াম হিটে রুটিটাকে এরকম হালকা সেঁকে নিব। রুটিটা সেকা হয়ে গেছে। এবার এরকম করে সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে আগে থেকে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই দিচ্ছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার অন্য সাইডটা এভাবে ফোল্ড করে নিচ্ছি। আমি আরও একটা নাস্তা বানিয়ে দেখাচ্ছি। এটার মধ্যে আলুর পুরটা দিয়ে উপর দিয়ে কিছুটা টমেটোর স্লাইস ও পেঁয়াজের রিং দিয়ে দিচ্ছি। এভাবে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আসলে সত্যি কথা বলতে কি, আমার কাছে এভাবে টমেটো আর পেঁয়াজের রিং দেওয়া নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লেগেছে। আমি দুইভাবেই শেয়ার করছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেভাবেই বানাবেন। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তারপর এগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানে সামান্য তেল নিয়ে নিচ্ছি। তারপর এখানে দুইটা নাস্তা নিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। মিডিয়াম লো হিটে যখন এক সাইডটা খুব সুন্দর একটা কালার আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। সেমভাবে অপর সাইডটাও ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে সাবধানে উঠিয়ে নিচ্ছি।
এরকম করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার গরম গরম পরিবেশন করার পালা। ঝটপট একটা সহজ নাস্তার রেসিপি আজকে শেয়ার করেছি। যাদের কাছে এরকম সহজ রেসিপি ভালো লাগে তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আজকে আমি একটা ঝটপট বিকেলের নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাচ্ছি সানবাইট। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। সানবাইট বানানোর জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিতে হবে। এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাটাও এখানে ব্যবহার করতে পারবেন। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দুই চা চামচ রান্নার রেগুলার তেল। এবার হাত দিয়ে এই সব কিছুকে একটু মিশিয়ে নিতে হবে। এরপর এখানে অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমরা যেভাবে রুটি পরোটা ডো তৈরি করি ঠিক সেরকম টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। তারপর আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। খেয়াল রাখবেন ডোটা কিন্তু এভাবে ঢেকে রেখে দিতে হবে। যদি খোলা অবস্থায় রাখেন তাহলে উপর দিয়ে শক্ত হয়ে যেতে পারে। এবার আমি আলুর পুর তৈরি করে নিব। এর জন্য এখানে একটা প্যানে দু টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর সবশেষে অ্যাড করে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার এই সব কিছুকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য সামান্য পানি দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে। এবার আমি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ আলু। আমি এখানে চারটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে রান্না করে নিব। এখানে আমি আর কোনো বাড়তি পানি দিচ্ছি না। এভাবে শুকনো অবস্থায় আলুটাকে রান্না করে নিতে হবে।
দুই তিন মিনিট রান্না করার পর এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কুচনো কাঁচামরিচ। ঝালটা আপনারা কেমন চান সে অনুযায়ী কাঁচামরিচটা দিবেন। কাঁচামরিচটা দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের ঝটপট মজাদার আলুর পুর। এবার সে বানিয়ে রাখা ডোটা একটু মথে নিচ্ছি। ডোটা এখন আগের থেকে অনেক বেশি সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে ছয়টা লেচি কেটে নিচ্ছি। এরপর একটা লেচি নিয়ে সামান্য ময়দা ছিটিয়ে রুটির মতো বেলে নিতে হবে। রুটিটাকে একদম কাগজের মতো পাতলা করে বেলা যাবে না। এরপর আমি একটা বয়ামের ঢাকনা দিয়ে গোল করে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো গোল শেপের কুকি কাটারও ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে সহজভাবে জিনিসটা দেখাচ্ছি। এবার একটা ছোট রুটি নিয়ে এর মধ্যে পরিমাণ মতো আলুর পুর দিয়ে এভাবে ফোল্ড করে নিতে হবে। তারপর আঙ্গুল দিয়ে এভাবে টিপে ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। আর এভাবে একটা ছুরির সাহায্যে এর বাইরের অংশ মোটামুটি সমানভাবে কেটে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই কাজটা কিভাবে করছি। তারপর তিনটা কাটা অংশ নিয়ে এভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। এই কাজটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে, বলে দেওয়ার কিছু নেই। বাস, আমাদের সানবাইটটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কিছুটা অর্ধেক সূর্যের মতো হয়েছে। এভাবে করে আমি সবগুলো সানবাইট তৈরি করে নিব। আমার এখানে দুই কাপ ময়দা থেকে প্রায় বাইশটার মতো সানবাইট তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার পালা। এগুলোকে ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এই সানবাইটগুলো আমি আজকে ডুবো তেলেই ভাজবো। এরপর একটা একটা করে সানবাইট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সানবাইটগুলোকে মিডিয়াম লো হিটে ভেজে নিতে হবে। ভালোভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন সানবাইটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম অর্ধেক সূর্যের মতো। আমরা ছোটবেলায় যেরকম অর্ধেক সূর্য আঁকতাম ঠিক সেরকম দেখাচ্ছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কেমন হয়েছে। ভেতরটা আলুর পুরো ঠাসা আর উপরটা ময়দার কোটিংয়ে একদম মজাদার একটা নাস্তার রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আপনাদের এই সানবাইটগুলো দেখতে এবং খেতে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের যদি আরও নতুন কোনো রেসিপি দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।